দেখুন, আপনারা যে আমরা যে একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন দেওয়ার কথা বলছি বারবার করে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন, আমরাও কিন্তু জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আজকে যে আপনারা আপনাদের সাথে যে সংলাপ অনুষ্ঠান আপনাদেরকে আমরা যে আমন্ত্রণ জানিয়েছি, এটা শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, কিন্তু আপনাদের মূল্যবান পরামর্শ মতামত নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য এগিয়ে যেতে চাই। আপনাদের পরামর্শ এখানে অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি, এবং আমরা এটাকে মূল্যায়ন করতে চাই। দেখুন, আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলি, একটা সুন্দর নির্বাচনী পরিবেশের কথা বলি, এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের সম্ভব হবে না। আমাদের এই নির্বাচন কমিশনের একার পক্ষে এই কাজটা করা সম্ভব হবে না, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়া। এখানে মিডিয়া লাগবে, আমাদের সিভিল সোসাইটি লাগবে, আইন শৃঙ্খলা বাহিনী লাগবে, এবং সর্বোপরি দেশের সর্বস্তরের জনগণের সহযোগিতা লাগবে। আমরা মিডিয়াকে এখানে পার্টনার হিসেবে পেতে চাই, আমরা আপনাদেরকে সাথে নিয়ে পার্টনার হিসেবে আগাইয়ে আগাইয়ে যেতে চাই আমাদের এই কাজে। আমরা ইতিপূর্বেও জানিয়েছি যে আমাদের যে জনসচেতনতা সৃষ্টি, এই যে ধরেন এই এআই এর অপব্যবহার, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এগুলা অ্যাড্রেস করার জন্য আপনারা একটু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। পার্টিকুলারলি আমাদের দেশে নর্মালি ইলেকট্রনিক মিডিয়ার প্রতি মানুষের একটা আকর্ষণ বেশি। ইদানিং আবার সোশ্যাল মিডিয়া একটা যুগ হয়েছে, মানুষের ওই যে প্রিন্ট মিডিয়ার চাইতে এটাকে ইমিডিয়েটলি খুব খুব গুরুত্ব দেয়। এবং দেখবেন যে ওই টেলিভিশন খুলে আগে স্ক্রল করতে থাকে যে গুরুত্বপূর্ণ সংবাদটা কোথায় কোথায় আছে আছে। তো সুতরাং ইলেকট্রনিক মিডিয়ার গুরুত্ব আমাকে আর বুঝিয়ে বলার দরকার নাই আপনাদের কাছে, আপনারা জানেন, আপনারা বুঝেন। আমরা এই নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে, আমরা দায়িত্ব নিয়েছি চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলেছি। আমরা ত্রয়োদশ নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং অবাধ করার লক্ষ্যে এবং একটা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য আমরা অনেকগুলো কাজ করে ফেলেছি। বিশেষ করে সবচেয়ে বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে যে একটা ভোটার তালিকা হালনাগাদকরণ। এটা একটা বিশাল কর্মযজ্ঞ ছিল। আপনারা জানেন যে আমরা প্রায় seventy seven thousand plus people mobilize করতে হয়েছিল এটাকে আপডেট করার জন্য। এখানে আমরা সুফল পেয়েছি, কিন্তু এটা অকল্পনীয় সুফল পেয়েছি। যেমন একুশ লক্ষের বেশি মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যেগুলো ভোটার লিস্টে ছিল।